কি সুন্দর একটা জায়গা না বলো?
হুম,
মানে এখানকার যে স্টুডেন্টরা তারা যে কি আরাম করে পড়াশোনা করে, কি যে শান্তিতে পড়াশোনা করে, মানে একে তো কি সুন্দর সিনারি, কি সুন্দর পরিবেশ, তারপরে এই যে নদী, নৌকা, মানে ওয়াও।
না আসলে খুবই সুন্দর, মুগ্ধ হয়ে যাওয়ার মতো। হ্যাঁ, তবে এই ক্যাম রিভারটা একসের ছোট। আমাগো পদ্মা, মেঘনা, কীর্তন খোলা কত বড়, এই পার তো ওই পার দেখা যায় না। তুমি তো এখনো বরিশাল যাও নাই, বরিশাল যদি যাও তাহলে দেখতা পালতোলা নৌকা, এরপর জাইলারা মাছ ধরতে আছে। এর সৌন্দর্য আসলে আমার জান বর্ণনা অতীত।
মানে তুমি একটা পাগল, তুমি কিসের সাথে কি কম্পেয়ার করছো? মানে ক্যামব্রিজের সাথে তুমি বরিশালের কম্পেয়ার করছো? ফানি।
<laughs> না কম্পেয়ার করতেছি না, নিশ্চিত ক্যামব্রিজ অনেক সুন্দর, কিন্তু বরিশালটা ছোট করা যাবে না। কি এখানে যেমন নিউটন জন্মাইছে, ওখানেও কিন্তু একে ফজলুল হক জন্মাইছে, কামিনী রায়, জীবনানন্দ দাশ, সুফিয়া কামাল, কি ঠিক না?
তা তো অবশ্যই। তবে একটা জিনিস ভেবে দেখেছো, যদি আজকে নিউটন এখানে না জন্মিয়ে জন্মাতো হচ্ছে বরিশালে, তাহলে কি হতো? বরিশালে তো কোনো আপেল বাগান নেই, তাহলে নিউটনের মাথার উপরে আপেলই বা পড়তো কখন, আর কিভাবে মাধ্যাকর্ষণ শক্তির উৎস?
<laughs> এটা একটা ভালো কথা কইছো। তাইলে তো স্যার আইজ্যাক নিউটনের নাম আর নিউটন হইতো না, আমার ধারণা ওনার নাম হইতে যাইয়া লিটন হালদার। <laughs> হ্যাঁ, লিটন হালদার। আর উনি তো যাইয়া মনে বুঝে বইয়া থাকতে হইলে ওই তাল গাছ তলায়, তাল যাইয়া খুব পোত করিয়া পড়তো, যেহেতু আপেল গাছ ওখানে নাই, ওই তাল পড়ার পর ওই শুনে অজ্ঞান হয়ে কাইতে পড়িয়া থাকতো। যে কালে জ্ঞান ফিরতে মা ইয়ে দুম্বুর দাম্বুর পিটান শুরু করতেছে, তোর কোনো কাম নাই, তাল গাছ তলায় বইয়ে থাও। তখন নিউটন কান্দে কইতেছে, আম্মু আর পিটাইয়েন না, আর কদিন তাল তলায় যাব না, গেলে আপনি পিটাই আমার মেয়েদের হলাউলা ব্যবাক ভাঙ্গা লাগিয়েন।
নিউটন তাই করতো।
তা কি একটা লোক পিটাই এখন খাইতেছে বলবে না?
হইছে, আর কথা বলতে হবে না, চলো।
ভাইয়া, আঙ্কেল যে দায়িত্ব দিয়ে আপনাকে লন্ডনে পাঠিয়েছে, আপনার কি মনে হয় যে আপনি সেই দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করতে পারবেন?
সাকিব, আমি অস্ট্রেলিয়াতে অনেক গুরুত্বপূর্ণ কাজ ফেলে দিয়ে তার দায়িত্ব পালন করার জন্য এখানে লন্ডনে চলে এসেছি। আর তুমি যতটা সহজ ভাবছো অতটা সহজ না।
বিষয়টা আমি এত কঠিন কিছু দেখতেছি না ভাইয়া, আপনি এত জটিল করতেছেন কেন?
বিষয়টা আমি জটিলভাবে দেখছি এই কারণে, এইখানে মারজান একা নয়, হাবু রয়েছে।
ভাইয়া, কোথাকার কোন বরিশাল থেকে উঠে আসা একটা খ্যাত, তার জন্য আমাদের দুশ্চিন্তা করতে হবে? আমার মনে হয় তাকে আমরা খুব বেশি গুরুত্ব দিয়ে ফেলতেছি।
তুমি বিষয়টা যেভাবে হালকাভাবে নিচ্ছ, হাবু কিন্তু হালকার বিষয় নয়। মারজান যে কোনো একটা ভালো সিদ্ধান্ত নেওয়ার আগে সবার আগে হাবুর সাথেই পরামর্শ করবে।
ভাইয়া আমি বুঝলাম না কে হাবু? না সে ওয়েল এস্টাবলিশ, না তার টাকা পয়সা আছে, আর সে তো আমাদের কোনো আত্মীয় না, তাকে এত গুরুত্ব দেওয়ার কি আছে? আমি তো তাকে এক টাকার দামও দেই না।
তুমি দাম দেবে না ঠিক আছে, কিন্তু মারজান তাকে অনেক দাম দেয়। বলতে পারো মারজান তার কথার বাইরে যায় না।
তাহলে এই ছেলেকে লন্ডন নিয়ে আসার মানেটা কি? তাহলে আপনি কি সব জানতেন?
হাবু লন্ডনে আসবে সেটা তো আমি জানতাম না, মারজান শেষ মুহূর্তে আমাকে জানিয়েছে। আর মারজান যদি তার বন্ধুকে ইনভাইট করে সেখানে তো আমার কিছু করার থাকে না।
ভাইয়া ভাইয়া আপনার অনেক কিছু করার আছে, আপনি হচ্ছেন আমাদের অভিভাবক। আর তার চেয়ে বড় কথা হলো একটা বাইরের ছেলে এসে কেন আমাদের ফ্যামিলিতে ঢুকবে? সে তো একটা সাধারণ ছেলে, তার ন্যূনতম যোগ্যতাও নাই।
শোনো, তুমি হাবুর সম্বন্ধে কিছু জানো না বলেই তাকে অযোগ্য বলছো। যে ছেলে অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়ে টপার হয়েও দেশের টানে দেশে চলে যেতে পারে, তাকে তুমি সাধারণ ছেলে বলতে পারো না।
ভাইয়া এগুলো সস্তা দেশপ্রেম, দিন শেষে টাকাটাই আসল। আর এরকম স্টুডেন্ট প্রতিদিন আমার প্রতিষ্ঠানে ঘোরাফেরা করে চাকরির জন্য। এরকম ডজনখানি হাবু আছে আমার প্রতিষ্ঠানে যারা কাজ করে, ইউনিভার্সিটিতে যায়, পড়াশোনা করে এবং ভালো রেজাল্টও।
হাবুর সাথে অন্যদের পার্থক্য ঠিক এইখানেই। হাবু একটা ইউনিভার্সিটিতে একটা ভালো অফার পেয়েও সে অফার প্রত্যাখ্যান করে দেশের উন্নয়নের জন্য দেশে চলে গেছে।
বাহ, আমার কি মনে হচ্ছে জানেন, আপনি মারজানের চেয়েও হাবুর অনেক বড় ফ্যান।
যেটা বাস্তব আমি সেটাই বলেছি, আমি তো বাস্তবতাকে অস্বীকার করতে পারি না।
তাহলে লন্ডনে যে আপনি একটা দায়িত্ব নিয়ে আসলেন, সেটা কি অস্বীকার করতে পারবেন আপনি?
না, আমি তাও পারি না। দেখো, আমি সময় সুযোগ করে মারজানের সাথে কথা বলবো। আমি চাই না ফুফা যে দায়িত্ব দিয়ে আমাকে পাঠিয়েছে সেখানে আমি ব্যর্থ হই। তবে তুমি যদি তাড়াহুড়া করো তাহলে হিতে বিপরীত হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন তাই করেন। আজকে আমার বন্ধু আসবে, আমি মারজানের সাথে পরিচয় করে দেবো, আপনি কিন্তু তখন সাথে থাকবেন প্লিজ।
ঠিক আছে, আমি থাকবো, তুমি যাও।
ওকে ভাইয়া।